ও মাই গড, কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের নাম, পাহাড়ের নাম কি?
এটা হচ্ছে লাক্কাতুরা,
লাক্কাতুরা পাহাড়। এ হচ্ছে লাক্কাতুরা পাহাড়।
লাক্কাতুরা চা বাগান সামনে।
চা বাগান কোন দিকে? ওদিকে
এই যে এই যে stadium, Sylhet international cricket stadium. এই যে এই যে এই যে এই যে লাইট, এই যে ফ্লাড লাইট দেখা যাচ্ছে, এই যে এই যে ফ্লাড লাইট, Sylhet international cricket stadium.
স্টেডিয়ামটা কালকে গেছিলাম, ওই দেখা যাইতেছে যে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টিকিট স্টেডিয়াম।
ওই একটা দেখা যায়।
ওই যে ওই যে
কালকে আমরা কোন কোন জায়গায় গেছিলাম কালকে তাহমিদ? লাক্কাতুরা ওই ওই স্টেডিয়ামে।
হ্যাঁ হ্যাঁ এই যে ফ্লাড লাইট,
ও, এটা কি সব থেকে বড় উঁচু পাহাড়?
হ্যাঁ হ্যাঁ এই যে সবগুলো পাহাড় যা দেখা যাচ্ছে, সব পাহাড়।
তবে খাগড়াছড়ি গেছিলাম, খাগড়াছড়ি, ওখানে মামা আরো বিশাল বড় বড় পাহাড় আছে।
হ্যাঁ।
দেখেন কত নিচা। ওয়াও, এরা উপরে উঠছে, গুটি উড়াইতেছে আর কি, ঘুড়ি ঘুড়ি উড়াচ্ছে দেখেন। আসলে অনেক মজা, অনেক আনন্দ এখানে। আসলে এই পাহাড়ের মধ্যে উঠে যদি ঘুড়ি টুড়ি উড়ায়, তারপরে বসে থাকে, অনেক সুন্দর আসলে। এটা আসলে বলার মতো না, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, আশ্চর্য। আল্লাহ তাআলা যে আসলে আমাদের বাংলাদেশটাকে মানে কিভাবে সাজিয়ে রাখছে বলার মতো না। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর দেশ। হ্যাঁ, এমন দেশ কোথাও পাবে না খুঁজে। গানটি একটা বানাইছে না, একেবারে সত্য সত্য। এমন সুন্দর দেশ পৃথিবীর কোথাও খুঁজে পাবে না সত্যি কথা বলতে। যদি আমাদের দেশের মানুষগুলো ভালো হতো, সব ঠিক হতো। দেশের মানুষগুলোর জন্য আসলে আজকে এত বড় অধপতন। আমাদের দেশ সোনায় সোহাগা ছিল, কিন্তু আমাদের দেশের মানুষগুলা হচ্ছে যত সব চোর বাটপার বদমাইশ।